বিসমিল্লাহির রহমানির রহিম। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের চার তারিখ আজকে। আজকের ভিডিওর শিরোনামটা হলো নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূস সাহেব কি কথা তাহাদের কানে কানে বা কি কথা তাহাদের উভয়ের মাঝে বা এই ধরনের আর কি। মূল বিষয়টা হলো যে গত বছর পাঁচই অগাস্টে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা খুবই খারাপ এবং এখন পর্যন্ত খারাপ। পররাষ্ট্রনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি সব নিয়ে মোটামুটি চলাচলে একটা দুজনের মুখ দেখা দেখি বন্ধ। ভারত ইতিমধ্যে আমাদের বাংলাদেশিদের তো মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে, খুব রেস্ট্রিকশন, এবং এমন অবস্থা যে মুখ দেখা দেখি বন্ধ। ডক্টর ইউনূস সাহেব যখন প্যারিসে ছিলেন, তিনি দায়িত্ব নেওয়ার আগে বাংলাদেশে রওনা হওয়ার আগেই তিনি ভারত ভারত সম্পর্কে একটা কড়া মন্তব্য করেছেন, যেটা নিয়ে ভারতের যে গণমাধ্যম বিরূপ মন্তব্য প্রতিক্রিয়া করেছেন। এখন প্রশ্ন হলো যে আজকে যে ব্যাংককে বিমস্টেকের যে সভা, সেখানে নরেন্দ্র মোদীর সাথে আমাদের ডক্টর ইউনূস সাহেবের কী কথা হলো, বা যে কথাগুলো হয়েছে এই কথা দ্বারা কি ভারত বলবে, বা নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূস সাহেবের যে সাক্ষাৎ এত উদ্গ্রীব কেন হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে? ভারতের মিডিয়া বারবার বলছে যে ডক্টর ইউনূস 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 সাহেব নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের জন্য পাগল হয়ে গেছে। আমরা হয়তো ভেবেছি যে আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেবের প্রশাসনে যে সকল আওয়ামী লীগের আমলারা আছে তারা হয়তো ভুল বুঝিয়ে বা যেভাবে হোক ডক্টর ইউনূস সাহেবকে ছোট করার জন্য বোধহয় নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের জন্য এত উদ্গ্রীব হয়ে গেছে। এখন যেটা বুঝলাম সেটা বুঝলাম এই কারণে যে সাক্ষাতের পরে আমাদের ইউনূস সাহেবের যিনি প্রেস সচিব তিনি যে ব্রিফিংটা দিলেন, বলছেন যে ওই যে না মানে গদবাঁধা কথা, আলোচনা ফলপ্রসূ হয়েছে, যেটা স্বাভাবিক হয় আর কি, যে তিনটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কি আলোচনা? শেখ হাসিনাকে ফেরত পাঠাতে হবে, দুই হলো তিস্তার পানি বন্টন চুক্তি, তিন হলো সীমান্ত হত্যা। এবং সাইড লাইনে এই আলোচনাটা হয়েছে। যাক, মোটামুটি ডক্টর ইউনূস সাহেবকে বেশ সম্মান দিয়েছেন। ডক্টর ইউনূস সাহেব আবার পাকা খেলোয়াড়, উনি যাওয়ার সময় কবে কোন কোন কালে কোন যুগে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের গলায় সোনার কি গোল্ড মেডেল দিয়েছেন বা প্রশংসা দিয়েছেন, ফুলের মালা দিয়েছেন, সেটার একটা ছবি বাঁধাই করে ডক্টর ইউনূস সাহেব নিয়ে গেলেন এবং সেটা নরেন্দ্র মোদীকে উপহার দিলেন। এখন যে আলোচনাটা হলো, এটা কি সম্ভব? আমরা কি কেউ বিশ্বাস করি যে ভারতে বিজেপি বাদ দেন, যদি কংগ্রেসও থাকে, তারা কি শেখ হাসিনাকে কি বাংলাদেশের সরকার হাতে তুলে দেবে? এটা কি বিশ্বাসযোগ্য? মোটেই না। আসেন আপনি তিস্তার পানি চুক্তি, এটা কি সম্ভব? মোটেই না। তার কারণ শেখ হাসিনার সরকারের সময় তিস্তার পানি চুক্তি একেবারে চূড়ান্ত হয়ে গেছে গেছে কিন্তু বাংলা দিয়েছে কে? পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি। তার কারণে এই তিস্তার পানি চুক্তিটা হয়নি, ফলপ্রসূ হয়নি। এখনও মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী, সে আবারও বাধা দিবে। মূলত তিস্তার পানি চুক্তি যদি কোনো কথা ফলপ্রসূ আলোচনা করতে হয়, সেখানে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মাঝখানে কিন্তু মমতা ব্যানার্জিকে রাখতে হবে, নতুবা কোনোদিন তিস্তার পানি চুক্তি ফলপ্রসূ হবে না বা তিস্তার পানি চুক্তি কার্যকরী হবে না। আর একটা কথা, সেটা হলো সীমান্ত হত্যা। এটা এটা মেনে নেওয়া যায়, হ্যাঁ, সীমান্ত হত্যা আগে চেয়ে অনেক কমে আসছে, প্রয়োজনে সীমান্ত হত্যা জিরোতে নিয়ে আসা যাবে। কিন্তু বলে না যে বাইশ মণ ঘিও পুড়বে না, রাধাও নাচবে না। কোনো দিনও শেখ হাসিনাকে ভারত সরকার বাংলাদেশে ফেরত পাঠাবে না, তিস্তার পানি চুক্তি হবে না। তবে একটা বিষয় বুঝলাম যে কেন ডক্টর ইউনূস ইউনূস সাহেব নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার জন্য এত উদ্গ্রীব ছিলেন, মিডিয়াতে যেটা দেখলাম আর কি। মূল বিষয়টা হলো, এতদিন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নোট ভার্বাল দেওয়া হতো ভারত সরকারের কাছে, বা ডিমান্ড নোট দেওয়া হতো যে আপনারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান। এবার এই ডক্টর ইউনূস সাহেব নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করে ফেস টু ফেস বসে একেবারে সামনাসামনি বলেছে যে আপনারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান। মূলত আমরা ধরে আমি ধরে নিতে পারি যে আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে যে এই কথাটা বলার জন্যই মূলত ডক্টর ইউনূস সাহেব নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ এই সাক্ষাৎটা চেয়েছেন, নতুবা আর না। আজ এক বছর যাবত তিনি নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেননি, তা থেকে ওনার কি ওনার কি প্রশাসন চালাতে সমস্যা হয়েছে? হয় নাই। বাংলাদেশে কি পেঁয়াজের দাম বেড়ে গেছে? বাড়ে নাই। বাংলাদেশে কি কোনো রুগী কি মারা গেছে? ভারতে যায় নাই? যায় নাই। তাহলে কেন? শুধুমাত্র নরেন্দ্র মোদীকে সরাসরি সামনাসামনি শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্যই, এই কথা বলার জন্যই মূলত এই সভা, এটাই মূলত সারমর্ম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।